নমস্কার বন্ধুরা, আজ বানাবো বাঁকুড়ার বিখ্যাত বাঁধাকপির রেসিপি। সেই রেসিপিটা আজকে আমি আমার নিজের মতো করে বানাবো। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই দেখার অনুরোধ রইল। বাজার থেকে বাঁধাকপিটা নিয়ে চলে এসেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে বাঁধাকপিটা কাটবো, তারপর আলুটা কাটবো। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। বাঁকুড়ার এই বিখ্যাত বাঁধাকপি রেসিপি আমি ইন্টারনেট দেখে শিখেছি, সেটাকেই আমি আমার নিজের মতো করেই রান্না করেছি। বাঁধাকপিটা যতটা পেরেছি মিহি করে কুচিয়ে নিয়েছি। এতে একে একে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ও সামান্য নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এই টমেটোগুলো হচ্ছে চেরি টমেটো, খুব টক, অল্প পরিমাণেই দিয়ে দেব। সামান্য নুন দিয়ে এরপর সেদ্ধ করতে বসিয়ে দেব। এর ফাঁকে কালো সর্ষে, সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা একটু মিহি করে পেস্ট করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে সমস্ত উপকরণ আলু, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তুলে নেব। বাঁকুড়ার এই বিখ্যাত বাঁধাকপির ঝাল একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখের স্বাদও চেঞ্জ হবে। বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো কিন্তু। এর মধ্যে কিছুটা আদা, রসুন, সেদ্ধ করা কাঁচা লঙ্কা, টমেটো একটুখানি পেস্ট করে নেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। কড়াই পরিষ্কার করে আবারও কড়াইটা বসিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, 5 ফোড়ন ফোড়নে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করা আলুর টুকরোগুলোকে একটু তেলের ওপর দিয়ে হালকা লাল করে ভেজে নেব। কিছুটা সেদ্ধ করা পেঁয়াজও দিয়ে দেবো তেলের ওপর, দুটো টমেটোও দিয়ে দেব। বাকি টমেটোগুলোতে পেস্ট করে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে একে একে বেসিক যে মশলাগুলো, হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। ঝালটা কিন্তু বাচ্চাদের বুঝে শুনে দেবে। বাড়িতে যদি বাচ্চা থাকে, তোমরা যদি কম ঝাল খাও ঝালটা কম দেবে। আমি এইখানে একটু বেশি পরিমাণেই ঝালটা দিয়েছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সর্ষে পেস্ট দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ নাড়বো না, বেশিক্ষণ নাড়লে তিতো হয়ে যাবে। এরপর সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে দেব। সমস্ত বাঁধাকপিটা দিয়ে উপর নিচ করে নেব। আমি যেভাবে এই বাঁধাকপির ঝাল রান্না করছি, বাড়িতে একবার এই সময় তোমরা রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটার পাশে থেকো বন্ধু। বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর আবারও কিছুটা পরিমাণ জল বেরিয়েছে, বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছু সময়ের জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।